আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের কাতানের পার করা ড্রেস। প্রত্যেকটা ড্রেসই দেখাই দিচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা হবে, একদম ফুল কটনের, প্রিমিয়ার কটনের হবে, সফট কটনের ভিতর হবে। এই যে দেখেন, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটা। যারা ফ্রি সাইজের ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। ড্রেসের লং থাকবে 48, বডিটা 80+ থাকবে। এরকম কাতানের পার করা থাকবে, ফুল ড্রেসটাতে কাতানের পার করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, ডিজিটাল প্রিন্টের উপর। প্যান্টের কাপড়টাও ফুল কটনের হবে। ওড়নাটা থাকবে হচ্ছে আপনার 3 হাত বহরের, 5.5 হাতের বড় নামাজি ওড়না থাকবে। এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা, প্রত্যেকটা ডিজাইনই ভিন্ন, কালারও ভিন্ন, ডিজাইনও ভিন্ন। এটা হচ্ছে ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা হবে এরকম কাতানের পার করা থাকবে। এই সুতোটা উঠবে না, এই সুতোটা হচ্ছে উঠবে না। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা থাকবে ওড়নাটা। এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি 1200 টাকা করে। দেখেন 1200 টাকা করে। এটা হচ্ছে আরেকটা শেষের ডিজাইনটা দেখেন, এই কালারটা অনেক বেশি সুন্দর। দেখেন এই কালারটা অনেক বেশি সুন্দর, ফ্রি সাইজের ড্রেস। এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজের ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা এরকম কাতানের সুন্দর করে ড্রেসের ভিতরে কাতানের হচ্ছে পার করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস অনলি 1200 টাকা করে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডারটা করে দিতে হবে।